ওই বন্ধু, ওই দে, ওই দে, ওই দেখ, ওই দেখ, ফেসবুকে এক বাইরে ভিডিও তো বিশ জন বাইরে মিলিয়া মারা, কেউ বাঁচাইরা না। ভিডিও দেখ যে বাইরা লইছে। হা হা, এটাই বাস্তব।
মানুষে এখন ওটাও ভিডিও দেখেন, কেউ কাউরে বাঁচায় না, ওটাও বাস্তব।
না বন্ধু, এটা বাস্তব নাই আসলে, এটা মানুষের রূপ, বুঝছো নি? তখন মানুষ মরয় না, আর আমরা ফেসবুকও, টিকটকও, ইউটিউবও নানান তাত আমরা লাইক দিই, এটা ঠিক না।
বন্ধু, কেউ দেখলে ভিডিও করিলিব, বাদে কইব নাটক করিয়া।
শরীরে বাজে গন্ধ, ছোঁয়া যাইতো না।
কিতারে বেটাই একজন মানুষও দেখা অসহায় পড়িয়া আছে। হায় রে মানবতা, কই গেল মানবতা?
মানে কি, এটা এখন ফেসবুকে অ্যাভেলেবেল, এটা পড়ি রয়েছে।
এটা এখন ওটাও চলে।
মানবতা,
বন্ধু আইও যাই কি।
হায় রে মানবতা।
বাঁচাও বাঁচাও, আমার বাইরে মারিয়া গেছে কি, বাঁচাও, আমার বাইরে গাড়ি মারিয়া গেছে কি।
বহুত দিনে দেখা গেল একজন মানুষ আর একজনের বিপদ গিয়া দাঁড়াইতে। মানবতা এখনো আছে দুনিয়ায়।
আমি সবসময় যে ভাবতাম যে কোনো মানুষে একটা উল্টা কথা কইব, আজ ভাবিয়া দেখলাম যে ও মানুষটা হইলাম কি আমি।
না বন্ধু, তুমি যদি একলা কোনো জিনিস শুরু করো, সময়ের ব্যবধানে দেখবা তোমার পরে অনেক মানুষ।
রাস্তার পাশে শুধু দাঁড়িয়ে দেখা নয়।
এবার আমাদের হাঁটতে হবে
সর্বদা মানুষের পাশে।
সমাজের পাশে থাকতে হবে।
এবং দেশের পাশে থাকতে হবে।
আমরা সবার জন্য সমাজ চাই, কিন্তু নিজেরা কিছুই করি না। সমাজ বদলায় তখনই, যখন রাস্তার পাশের লোক উঠে দাঁড়ায়।